হ্যালো বন্ধুরা, Writing with Debika চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কৃতজ্ঞতা স্বীকার কিভাবে লিখতে হয় সেটা দেখব। তাহলে চলো এবার ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখো যে আমি বলে শুরু করবে, দেন নিজের নাম দেবে, তারপরে যে কলেজে বা যে স্কুলের তুমি ছাত্র বা ছাত্রী সেটা উল্লেখ করবে, কোন বিভাগের সেটাও লিখবে। এরপরে লেখা শুরু করবে, সবার প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই আমার বিভাগের প্রধান অধ্যাপক বা অধ্যাপিকা, তারপর তার নাম দেবে। এরপরে লিখবে যে কারণ ওনার সহযোগিতা ছাড়া আমার এই প্রজেক্ট বাস্তবায়ন করা সম্ভব হতো না। এছাড়াও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অন্যান্য অধ্যাপক ও অধ্যাপিকাদের, যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আমাকে সাহায্য করেছেন। এছাড়াও আমার কিছু সহপাঠী ও বাবা মাকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সহযোগিতা করার জন্য। এভাবে করে খুব অল্প কথার মধ্যেই তোমরা তোমাদের কৃতজ্ঞতা স্বীকারটা লিখতে পারবে। এরপর দেখো নিচের ডান দিকে ধন্যবাদান্তে দিয়ে শেষ করবে, তারপর নিজের নাম, রোল নাম্বার এবং শিক্ষাবর্ষ উল্লেখ করবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Thank you.